এ তো কতবার করে করলাম যে তোর ভাইয়ের সাথে তুই চলে যা, তুই গেলু না কে? হ্যাঁ, আমার টাকা পয়সা বেশি হয়েছে। চাইছিলাম একটা ছেলে সন্তান হবি, হবি তো তোর মেয়ে, তোর মেয়ে দিয়ে আমি কি করবো? আমি মেয়ের দরকার নাই আমার, আমার একটা ছেলের দরকার। আর আমার যদি ছেলের জন্য আর একটা বিয়ে করা লাগে, আমি আর একটা বিয়ে করব। তোর এই মেয়ের কন্যা সন্তানের মুখ আমি যেন না দেখি। আরে তুমি এটা কি করতেছো?
আরে কি হয়েছে?
তোমাকে আমি কতবার করে বলছি যে তুমি কোনো ভারী কাজ করবে না, তোমার উঠান ঝাড় দেওয়া লাগবে কে?
কি বলতেছো তুমি এইগুলা? হ্যাঁ, এইগুলাকে ছেলে মানুষের কাজ? এইগুলা তো মেয়ে মানুষের কাজ।
কোনটা মেয়ে মানুষের কাজ, কোনটা ছেলে মানুষের কাজ, এটা আমার দেখার বিষয় না। তুমি আমাকে সম্পূর্ণ বলবা, আমি তোমার সম্পূর্ণ কাজ আমি করে দিব।
এই দেখো, তুমিও না সবসময় বোকা বোকা কথাবার্তা বলো। আমি বাড়িতে থাকতে তুমি যদি উঠান ঝাড়ু দাও, আশেপাশে মানুষজন দেখলে কি বলবে বলো? শোনো, এইটুকুই তো কাজ, এই উঠান ঝাড় দিয়ে রান্না করে এইটুকু তো পারবো, আমি তো ভারী কাজ করতেছি না।
কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে বলছি তুমি কোনো কাজ করবা না। আর দেখো আমার কত স্বপ্ন, আমার বাবা ডাক শুনবো, আর এই বংশের প্রদীপ তোমার পেটে। আর তুমি যদি ভারী কাজ করো আর এর জন্য যদি আমার সন্তানের কিছু হয়, এটা কিন্তু আমি মেনে নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি। আর তাছাড়া একটা কথা বলো তো, এই সারাদিন বসে থাকতে কি ভালো লাগে? আমারও তো সময়টা যায় নাকি, একটু হাতে হাতে কাজকাম করলে বাড়ির সময়টাও চলে যাবে।
দেখো এই এখন যে সময়, এখন তোমার রেস্ট নেওয়ার সময়। আচ্ছা যাই হোক, তুমি ভিতরে যাও, রেস্ট নাও। আর কালকে কিন্তু আমরা আলোচনা করার জন্য হসপিটালে যাব।
কালকে আলট্রা করতে যাবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তোমার কোনো কাজ করা লাগবে না, আসো,
তাহলে উঠান ঝাড়ুটা
আমি দিচ্ছি, তুমি আগে ভিতরে চলো।
গরু
আরে বৌমাই, তুমি এই এখন এসব কাজ করতে যাবে? তোমায়
দেখেন আব্বা, বলতেছিলাম কি গরুগুলো তো সকাল থেকে না খেয়ে আছে, তাই ভাবলাম একটু খাবারটা দিয়ে আসি।
সব ঠিক আছে। সোহেল কোনে গেল?
আপনার ছেলে মনে হয় একটু মাঠের দিকে গেছে।
মাঠে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুমি যাও। তোমার মা যাও তো, তুমি এখান থেকে যাও, তুমি যাও, আমি সব দেখতেছি।
আব্বা দেখেন, আপনি মুরব্বী মানুষ, আর তাছাড়া এইসব কাজ না আপনাকে সাজায় না। আর এই তো ভারী কোনো কাজ না, এইটুকু আমি ঠিক করতে পারবো।
সবই ঠিক আছে রে মা, কিন্তু এখন যে অবস্থা তোমার, এই অবস্থাতে এগুলো ঠিক না। তুমি রেস্ট নাও। আমাদের বংশের প্রদীপ এই তোমার পেটে আছে, এত কাজ তোমার করতে হবে না, আমরাই সব কিছু করে নেব।
কিন্তু আব্বা।
আরে মা, কোনো কিন্তু নয় তো, তুমি এখান থেকে যাও, আমি সব দেখতেছি, তুমি যাও, যাও তোমার কাজে, তোমার রেস্ট নাও, যাও।
আচ্ছা।
এই কথাবার্তা কিছু শোনা টোনা না একেবারে।
কে রে সোহেল, কোনে যাচ্ছিস? কে?
ও তুই জানিস নি আমার বউ তো প্রেগনেন্ট, আর বাচ্চা হবি, বাচ্চা হওয়ার আগে মনে কর ফলমূল খাওয়ান লাগে।
না তো। ওরে আল,
আর আমার বাজারে তো সেরকম ভালো ফল পাওয়া যায় না, এই জন্য আমি পাবনা যাচ্ছি, ভালো কিছু ফলমূল কিনে নিয়ে আসি।
এ হাঁটি যাবি পাবনা?
আরে হেন দিন হাইট দাও, পরে গাড়ি তুলি যাবো নে।
কোস কি, এত দূর হাঁটি যাবো?
আরে এ তো সামান্য পাবনা, আমি বাবা হব এই যে খুশি, যদি ঢাকা যাওয়া লাগতো তাও আমি যাইতাম, তা তো কিছু মনেই করতাম না। আরে এ তো সামান্য পাবনার কথা করছো।
তুই পারিসও দোস্ত, যাই হোক, তোর যে খুশির খবর তো আমার যদি হইতে আমিও গেলাম না দোস্ত, তুই যাই কইস। দেখ দোস্ত, অনেক খুশির খবর, যা তাড়াতাড়ি যা, বোক ভালো মন্দ ফলমূল যা পারিস খাওয়া, আর মিষ্টি আনিস, বন্ধুরা সব মিষ্টি খাওয়ানি লাগবে কিন্তু।
আরে এটা কি কয়া লাগে, মনে কর সারা গ্রাম মিষ্টি খাওয়াবো।
মিষ্টি দিয়ে একবার ভাষা ফালাবো, যেহেতু তোর বউয়ের প্রথম সন্তান।
এ দোস্ত, সাল না মি হবে।
কিন্তু দোস্ত এটি তো আমি জানিনি, আর তাহলে তো এক কাজ করা লাগবে, বউ কালকে লিজে আলট্রাসাউন্ড করা লাগবে। তুই তো একটা ভালো কথা মনে করে দিছিস। আমার বউ সাওয়াল হবে না মেয়ে হবে আমি এখন পর্যন্ত জানিনি, খালি ফলমূল খাওয়াচ্ছি, ভালো মন্দ খাওয়াচ্ছি, বউকে আদর করতেছি। আমার যদি মেয়ে হয় তাহলে তোমার, যাই হোক আমার মেলা দেরি হয়ে গেল, আমার সেই শহরে যাওয়া লাগবে, আবার আসা লাগবে। তাহলে আমি গেলাম, আমার জন্য দোয়া করিস।
যা যা, দোয়া করি যা।
এ তাড়াতাড়ি আয়।
দেখো এই অবস্থায় কি জোরে হাঁটা যায়?
এ তোকে এতদিন ধরে ফলমূল খাওয়াচ্ছে, গায়ে শক্তি নাই, তোর মেয়ে হবে আবার এটা আমার টানা লাগবে। আরে জোরে হাঁটতে পারিস নি?
দেখো এই অবস্থায় কি এত জোরে হাঁটা যায়? আর তোমাকে তো আমি শান করলামই, দেখো রাস্তায় কত গাড়ি, একটা গাড়ি ধরো না, তুমি সেই রাস্তাতে না হাঁটাতে হাঁটাতে নিয়ে আসতেছ।
হবি মি আবার গাড়ি, আমার তো আমি মাথার মধ্যে ঘুরতেছে। এতদিন তোর পিছনে যে টাকা খরচ করছি, এই পাবনা যায় তোর জন্য ফলমূল কিনে নিয়ে আইছি, আমার তো মাথা মনে হচ্ছে কি যে।
আচ্ছা ছেলে আর মেয়ের মধ্যে কি পার্থক্য? হ্যাঁ, ছেলে হলো আমাদের সন্তান, মেয়ে হলো তো আমাদেরই সন্তান।
হ্যাঁ সব ঠিক আছে, সব আমাদের সন্তান। আমার শখ আমার একটা সওয়াল হবে, আব্বা আব্বা করে ডাকবি, আমি যখন মাঠে যাবো মাঠে আমার সওয়াল আমার জন্য ভাতলি যাবি। এ মেয়ে হলে কি ওই মেয়ে আমার জন্য মাঠে ভাতলি যাবি পারবি? তা পারবি না। আর আমার বংশের প্রদীপ জ্বালাবি কিটা? এ
তুমি এটা কি ধরনের কথা কও কও তো?
আমি কি ধরনের কথা করছি না? শোন, আমার সামনে কোনো উল্টাপাল্টা কথা কবি না। আর বাড়িতে যাবো, বাড়িতে তোর ভাই ফোন দেবো, তারপর তোর ভাই আসি তোর বাপের বাড়ি নিয়ে যাবি। আর আমার বাড়ি তোকে আমি রাখি, কোনো টাকা পয়সা খরচ করতে পারবো না।
দেখো আমি আমার বাপের বাড়ি যাবে চাই না, এতদিন তোমরাই তো কইছিলে এই বাড়িতে রাখবা, আর আজকে মেয়ের কথা শুনে অমনি আমাকে বাড়ি পাঠিয়ে দিতে চাচ্ছ।
এতদিন আমার ইচ্ছা ছিল আমি তোকে রাখছি, আর এখন বলতেছি না যে তোর বাপের বাড়ি যাওয়া লাগবে, বাপের বাড়ি যাবো। তোর জন্য কতই কষ্ট না করেছি, বাড়ির উঠান পর্যন্ত তোকে ঝাড়ু দিতে দিইনি, আমি ঝাড়ু দিছি। তুই গোসল করবো সেই পানি আমি তুলে দিছি, গরুকে এক মুঠ খাইতে দেওয়ার জন্য তাও আমার বাবা তোকে দিতে দেয় নাই। বাড়ির সমস্ত কাজ আমরা করছি, খালি একটাই আশা যে আমার একটা ছেলে সন্তান হবি, শালা সেই শখটাও তুই পূরণ করে পারলি না। বুঝছি তোর দ্বারা আমার হবি না নে, আমার আর একটা বিয়েই করা লাগবে নি, না তোর দ্বারা তো হবে না নে, এই মেয়ে সন্তান নিয়ে আমি সংসার করতে পারবো না।
দেখো এইটা কি হাতের মোয়া যে আমি চাইলাম একটা ছেলে হোক আর ছেলে হবে? আর তাছাড়া তুমি জানো না ছেলে মেয়ে ডিপেন্ড করে একটা মেয়ের উপর না একটা ছেলের উপর। আর এখানে আমার কি দোষ?
শোন, আমি অত কিছু জানতে চাইনি, আমার যেভাবে হোক একটা ছেলে সন্তান লাগবে, প্রয়োজনে আমি আর একটা বিয়ে করব।
খালি কথায় কথায় তখন থেকে শুরু করছো আর একটা বিয়ে করবা আর একটা বিয়ে করবা, এগুলো শুনতে আমার একদম ভালো লাগছে না। তার চেয়ে চলো বাড়িতেই যাই।
আমারও কথা করতে ইচ্ছা করছে না, তাড়াতাড়ি চল।
Suchona, Suchona কোথায় গেলি? এই Suchona, Suchona কই রে বোন?
কে ভাইয়া নাকি?
হ্যাঁ আমি ভালো আছি ভাই,
এই তো ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি বোন।
হঠাৎ তুমি এই সময় আসলো যে?
ভাই আইছেন ভালোই করছেন, আমি তো চাচ্ছিলাম আপনি ফোন দিবেন।
কেন কি হয়েছে সোহেল?
ওই আপনি কইছিলেন না যে প্রথম বাচ্চা হইলি নাকি বাপের বাড়ি হয় বাচ্চা হওয়া লাগে, তাই আপনি বোনে ক্লি যান।
সে তো অনেকবারই আসে তোমার কাছে নিতে,
ওইটা আপনি তখন তো আমি পাঠাইতে চাইছিলাম না, এখন নিয়ে যান।
সে অনেকবার বললাম যে সোহেল নিয়ে যায়, আমার একটাই বোন, প্রথম বাচ্চা হবে, আমার বোনটাকে আমি নিয়ে যাই, তুমি কিন্তু নিয়ে যেতে দাও নাই। তুমি এখন আবার কি হইলো তোমার?
ভাইরে তখন বলি নাই, এখন তো বলতেছি, এখন আপনার বোনকে আপনি নিয়ে যান।
দেখো সোহেল, এসব কি কথাবার্তা বলতেছে? হ্যাঁ, আমি ওই বাড়িতে যেতে চাই না, আমি এখানে আমার বাচ্চা ডেলিভারি করতে চাই। আর ভাইয়া শোনো, ওর কথাটা কিছু মনে করো না, ও যে কখন কি বলে। আমি ওই বাড়িতে যাবো না, আমি এখানেই থাকবো।
কে এখন তা যাবে কে? এখন তো পারবে মনে করে যে আমার বোন অত্যাচার করবি, আমি এত খরচ টরচ বহন করে পারবো না। এই যে ডাক্তার কয় যে যদি ভালোভাবে না হয় আবার সে হসপিটালে নিয়ে যাওয়া লাগবে, হসপিটালে নিয়ে গেলে কয় টাকা খরচ তুমি জানো? যদি সিজার করা লাগে আমার 50,000 টাকা লাগবে, আমি তোমার পিছনে এক টাকাও খরচ করতে পারবো না। তোমার ভাই আছে, তোমার ভাইয়ের সাথে তুমি চলে যাও।
দেখো সোহেল, তুমি ভাইয়ের সামনে এসব কি উল্টাপাল্টা কথা বলতেছে? হ্যাঁ ভাই এগুলো শুনলে কি মনে করবে? আমি বলি কি, আমার সিজার করতে হবে না, তুমি দেখো আল্লাহ দিলে আমার সন্তান নর্মালি হবে।
আর তাছাড়া তুমি তো আগে ভাইয়াকে বলছিলা যে না নিতে হবে না, এখন যদি ওই বাড়িতে যাই আশেপাশে মানুষজন কি বলবে, আর আমি ওই বাড়িতে যেতে চাই না।
কিডা কি কইলি সেটা আমার কিচ্ছু দেখার নাই, আমি যাবির করছি, এখন তুমি যাবে, এটা আমার শেষ কথা।
দেখো ভাইয়া, তুমি ওর কথা কিছু মনে করো না, আসলে ওর সাথে আমি একটু রাগারাগি হয়েছে তো, আমি বলছিলাম ওই বাড়িতে যাওয়ার কথা, তাই ও রাগ করে বলছে যাও ওই বাড়িতে যা। ভাইয়া আমি ওই বাড়িতে যেতে চাই না। আসলে আমার শ্বশুর আর ও যেহেতু চাইছিল যে এই বাড়িতে আমার সন্তান জন্ম নেই, আমি নিজেও চাই আমার সন্তানটার জন্য এই বাড়িতে জন্ম নেয়। আমি যদি বাঁচি এই বাড়িতেই বাঁচবো, আর মরলে এই বাড়িতেই মরবো।
আমি তো তোর এই কথাটা শোনার জন্যই তো আমি ছিলাম, এখানে রেখে গেছি তোকে। যে সোহেল বলেছিল যে না ভাই আমার ছেলে আমার বাড়িতে হবে, প্রথম সন্তান আমার বাড়িতে হবে, আমার বাপ মা খুব আনন্দ করে রাখিছে আমার আপনার বোনকে। আমি কিন্তু এই কথাটা শোনার পরে কিন্তু আমি এখান থেকে চলে গেছি বারবার। কিন্তু এখন আমার সামনে সোহেল যে কথা বললো তোকে, আমার তো আর মনটা ভালো লাগতেছে না। হ্যাঁ তাতে কি আছে, চল বোন তুই আমার সাথে চল যাই, তোকে আমি আল্লাহ রহম যেটাই হোক, যত খরচ খরচা হোক সমস্যা নেই। হ্যাঁ আমি তোর বড় ভাই পাশে থাকতে তোর কোন টেনশন করা লাগবে না বোন, চল যাই আমার সাথে, চল চল চলে।
দেখো ভাইয়া, আমি বললাম না আমি কোথাও যাব না, আর তাছাড়া আমার কিচ্ছু হবে না। আর যদি কোনো সমস্যা হয় তোমাকে ফোন দিয়ে জানাবো তো। তুমি এখন ভাইয়া যাও।
না বোন তুই একটা বার ভাবি দেখ, যদি যদি তোর মনটা যদি খারাপ লাগে তাহলে আমার সাথে চলে বোন, একটু ভালো হবে।
না ভাই, দেখো ভাইয়া আমি কোথাও যাব না, আর তাছাড়া এই বাড়িতে তো তেমন কেউ নাই, আমাকে তো এখানে থাকতে হবে। তুমি এখন বাড়ি যাও।
যাক বোন আমি চলে যাচ্ছি, কিন্তু এইসব বাবদে আমার কাছে কিন্তু আর সুপারিশ করিস নি বোন। হ্যাঁ এই কথা যেন আমার কাছে না বলিস যে ভাই আমার কোনো কষ্ট হচ্ছে, এরকম কথা আমার কাছে না বলিস, আমি কিন্তু না শুনলে কিন্তু খুশি হব, আমাকে ফোন this না ভাই।
আরে কিচ্ছু হবে না ভাইয়া।
সোহেল তাহলে আমার বোনটা কিন্তু রেখে গেলাম তোমার কাছে ভাই।
লিগলি পাইতেন
ভাই
না ভাই সে যাইতে যাচ্ছে না তোমার সাইডে, ঠিক আছে তুমি দেখে রাখো ভাই, আমার বোনটা একদম দেখে রাখো ভাই। হ্যাঁ
আচ্ছা আমি বুঝতে পারতেছি না তো ওর সাথে এত কথা বলার কি আছে, তোমাকে আমি যাইতে বলছি না, তুমি যাও।
থাক চলে গেলাম বলে সোহেল, চলে গেলাম আমি।
এ তো কতবার করে করলাম যে তোর ভাইয়ের সাথে তুই চলে যা, তুই গেলু না কে? হ্যাঁ আমার টাকা পয়সা বেশি হয়েছে, চাইছিলাম একটা ছেলে সন্তান হবি, হবি তো তোর মেয়ে, তোর মেয়ে দিয়ে আমি কি করবো? আমি মেয়ের দরকার নাই আমার, আমার একটা ছেলের দরকার। আর আমার যদি ছেলের জন্য আর একটা বিয়ে করা লাগে আমি আর একটা বিয়ে করব। তোর এই মেয়ের কন্যা সন্তানের মুখ আমি যেন না দেখি।
ছি, আমার ভাবতেও লজ্জা লাগে এইরকম একটা মানুষের সাথে আমি সংসার করি, ছেলে হোক মেয়ে হোক, সেটা কি আমার নিজের হাতের? সব তো উপরওয়ালার ইচ্ছা, সে যা দিয়ে খুশি হবে আমি তাতেই খুশি। তুই কিছু মনে করিস না, দেখবি পৃথিবীতে আসলে তখন তোর বাবা তোর দাদু তোকে খুব ভালোবাসবে।
ইস, বেলা কত হয়ে গেছে। দেখো গরুগুলো খাওয়ানো হয়েছে, কিন্তু গুড়ে পানি তো খাওয়ানো হলো না। অবশ্য আমার যে অবস্থা, এই অবস্থায় কি এক বালতি আমার পক্ষে টানা সম্ভব? আমি তো পারবো না। এক কাজ করি, বাড়িতে তো আব্বা আছে, আব্বাকে বলি গরু পানিটা খাওয়াই দিই। আব্বা, আব্বা,
কি হয়েছে তো চাচ্ছ কে?
আব্বা, বেলা তো অনেক হয়েছে, ওই গরুগুলোকে না গুড়ি পানি খাওয়ানো হয়নি, একটু গুড়ি পানিটা খাওয়াই দেন না।
তোমার সাহস তো কম নয়। তোমার হাত পায়ে কি হয়েছে?
না আব্বা, আমার হাত পায়ে কিছু হয়নি। আসলে আমার যে অবস্থা, তাতে তো আমি এক বালতি গুঁড়ো পানি নিয়ে আসতে পারবো না। এর জন্য বলতেছি কি, আপনার ছেলেকেও তো দেখতেছি না, একটু গুঁড়ো পানিটা খাওয়াই দেন না।
এই কাজগুলো তোমাকেই করতে হবে। আমার কি সেই বয়স আছে আর আমি বালতি করে পানি নিয়ে আসতে পারবো আমি?
আসলে আব্বা দেখেন, এত ভারী বালতি আমি টানলে আমার সন্তানের তো ক্ষতি হবে।
এ এনে কি হয়েছে?
দেখো না, আব্বাকে বলতেছিলাম একটু গরুকে গুঁড়ো পানি খাওয়াইতে, আব্বা বলছে পারবে না, আমাকে নাকি করতে হবে।
আব্বা তো ঠিকই কইছে। কে তুই গরু পানি দিতে পারিস নি? হে তুই এবারে মানুষ ল? ও আমারে কাজের মানুষ মনে হয় না? ওই সমস্ত কাজ আমরা করে দিই জানি, আমার মনে হচ্ছে যে এবারে তোর বাপ কাজের লোক একই দিচ্ছে না, তোর ভাই মাসে মাসে টাকা দেয় আমাদের না, যে তোর কাজ করে দেওয়া লাগবে। এখন তো তোর কোনো কাজ আমরা করে দিতে পারবো না। এই সংসারে যাবতীয় যা কাজ আছে সম্পূর্ণ তোর করা লাগবে।
দেখো সোহেল, এভাবে কেন বলতেছো? আর তাছাড়া আমি যা করতেছি আমাদের সন্তানের কথা ভেবেই তো বলতেছি।
হ্যাঁ, সন্তান, মেয়ে সন্তান আবার সন্তান নাকি? যদি ছেলে হইতো সেটা আমরা ভাবি দেখতাম, এখন আমরা কিচ্ছু করে পারবো না। হয় এবারে কাজ মোট তোর করা লাগবে, আর না ছাড়া তোর ভাই ফোন দে, তোর বাপের বাড়ি চলে যা।
দেখো তোমাকে কতবার বলছি আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, বাঁচলে এই বাড়িতেই বাঁচবো, আর মরলে এই বাড়িতেই মরবো।
তুই মরলু কি বাঁচলু তাতে আমার কিচ্ছু যায় আসে না। আব্বা চলো তো।
এই তো 2 দিন আগে এই বাড়িতে আমাকে কত আদর করতো, উঠানটা পর্যন্ত ঝাড়ু দিতে দিত না, গরুকে একটু খ্যার দিতে দিত না। অথচ এখন যখন থেকে শুনছি আমার মেয়ে সন্তান হবে, তখন থেকে বাপ বেটা মিলে যা নয় তাই ভাবে আমাকে নির্যাতন করতেছে। আচ্ছা, এই অবস্থায় কি সত্যি আমি পারবো এক বালতি ভরে পানি নিতে? আল্লাহ, তুমি তো সব দেখতেছো। যাই হোক, আমি যাই কিছু কেন না করি, আমার এই সন্তানের যেন কোনো ক্ষতি না হয়, ও যেন সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে।
সোহেল, সোহেল
কে?
একটু বাইরে আসো তো দোস্ত। বিষয় হচ্ছে কি, শহর থেকে এক লোক আইছিল, এসে বললো যে হচ্ছে তোর বাসাটা খুঁজতে লাগছিল।
হ্যাঁ,
তো বললাম যে কি হয়েছে, তো বললো যে একটা রিপোর্ট নাকি ভুল হয়েছে। পরে এই রিপোর্টটা আমাকে দিয়ে গেল, আর তোর যে রিপোর্টটা আনছিস ওই রিপোর্টটা নাকি আরেকজনের, ওই রিপোর্টটা কালকের মধ্যে পৌঁছায় দিবি, আর এটা হচ্ছে তোর রিপোর্ট, এটা রাখ, এটা দেখে।
কি কোষ, কি ভুল হয়েছে না হয়েছে, তাই তো এটা তো মনে হচ্ছে আমার বউয়ের রিপোর্ট।
ওই নামে একটু সমস্যার কারণে ওইটা ছিল হচ্ছে Suchona বেগম, আর এটা হচ্ছে Suchona খাতুন, এই নামের কারণে রিপোর্টটা চেঞ্জ হয়েছে। পরে তোর রিপোর্টটা দিয়ে গেল, আর আগের যে রিপোর্টটা আছে ওইটা কালকে পৌঁছায় দিস। হ্যাঁ
আচ্ছা দাঁড়া, আমার বউকে ডাক দেই। Suchona, Suchona, আমি তো এটা কিছু বুঝিনি, বউ আসলে পারে দেখলে বুঝবি না যে এটি ওর রিপোর্টই না আর একজনের রিপোর্ট। দেখো তো ওই কি কথা, এটি নাকি তোমার রিপোর্ট, আর আগে যে রিপোর্ট ওইটি বলে তোমার লয়। দেখো তো এটি আসলে এটি তোমার নাকি?
হ, এইটাই তো দেখতেছি আমার রিপোর্ট,
ভালো করে দেখি কও।
কিন্তু এই রিপোর্টে তো অন্য কিছু।
অন্য কিছু মানে?
এই রিপোর্টে তো আছে আমার ছেলে হবে।
কি বলো সত্যি?
এই দেখো, এই দেখো,
আমি অত কিছু বুঝি নাকি? আব্বা, আব্বা তুমি কনে গেলে? তাড়াতাড়ি এই বৃষ্টি আসো। দোস্ত তুই তো সেই খুশি সংবাদ লিয়ে আইছিস।
কি হয়েছে বাবা?
আব্বা ওই দেখো তোমার বৌমা কি কয়, আমার নাকি সওয়াল হবি।
দেখি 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 দেখি।
আব্বা দেখো তুমি কি সত্যি করছো আমার সওয়াল হবি?
দেখো এই রিপোর্টে যা লেখা আছে আমি তো সেটাই বললাম।
খুব ভালো খবর বাপ, খুবই ভালো খবর।
আব্বা তুমি জানো না আমার কত খুশি মনে হচ্ছে। দেখো বউ, আমি তোমার সাথে যা করছি ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দিও। আর তোমাকে এখন কোনো কাজ করা লাগবে না, তুমি এখন রেস্ট নিবে। হ্যাঁ
না, সংসারের কাজ তো আমাকেই করতে হবে। তুমি আর আব্বা না বলছো আমি বাঁচি বা মরি সেগুলো তোমাদের দেখার নেই। এই সংসারে থাকতে হলে যাবতীয় কাজ আমাকে করতে হবে, আর যদি সংসারের কাজ আমি করতে না পারি তাহলে বাপের বাড়িতে যাইতে হবে। ঠিক আছে, আমি যতদিন পারবো এই সংসারের সব কাজ আমি করব, আর যখন পারবো না আমার ভাইকে ফোন দিয়ে আমি বাপের বাড়ি চলে যাব।
দেখো আমরা না মূর্খ মানুষ একটু ভুল করেই ফেলাইছি, তুমি এরকম কথা করছো ওকে? দেখো আমাদের ভুল হয়ে গেছে, আর আমি তোমার স্বামী না, তুমি রাগ করো না। সত্যি তোমার কথা দিচ্ছি, তোমাকে সংসারে কোনো কাজ করবি দেবো না নে।
স্বামী, স্বামী অর্থ তুমি বোঝো? স্বামী অর্থ তো সেই সব সময় তার পাশে থাকা। আরে আমার যখন এই খারাপ সময়, আমি যখন এই অবস্থাতে এক বালতি পানি টানতে পারতেছিলাম না, তোমার বাবাকে বলছিলাম, সেটা আমার অপরাধ হয়ে গেছিল। যখন ভাবছিলাম আমার মেয়ে হবে, আমার সিজারে যদি টাকা লাগে, আমার চিকিৎসার জন্য কত টাকা লাগবে, তাই তুমি কি করছো, আমার ভাইকে বলছো যে তোমার বোনকে নিয়ে যাও।
তুমি আমার চুল ধরে নির্যাতন করছো, তুমি আমাকে বাড়ি থেকে পর্যন্ত বের করে দিতে চাইছো। কি বলছো, এক টাকা তোর জন্য বা তোর সন্তানের জন্য খরচ করতে পারবো না। আর যখন শুনলাম আমার ছেলে হবে, অমনি Suchona তোমাকে কোনো কাজ করতে হবে না, তোমাকে কোথাও যেতে হবে না। আচ্ছা একটা কথা বলো তো, তুমি একজন বাবা হবা, একটা সন্তান সুস্থভাবে এই পৃথিবীতে আসবে, এটাই তো একটা বাবা মার কাম্য হওয়া উচিত। কিন্তু দেখো, আমার সন্তান এমন একটা বাবা পাবে যে এই বাবা শুধুমাত্র একটা ছেলে সন্তান চায়। আচ্ছা ছেলে সন্তানই কি সব? পৃথিবীতে যদি শুধু ছেলেরাই জন্ম নিত তাহলে কি হতো একবার ভেবে দেখছো? একটা মেয়ে কি, একটা বাবার কাছে একটা মেয়ে হচ্ছে তার রাজকন্যা। সবসময় একটা মেয়ে তার বাবার গলা ধরে থাকে, আর তুমি কি না তোমার বাবার মতো শুধু ছেলে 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 করে গেল। এটা না আমি তোমার থেকে কখনো আশা করিনি। তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি, যেহেতু আমার ছেলেই হবে তাহলে আমি এই বাড়িতে আর থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব। এটাই লাস্ট। আর হ্যাঁ, এই মুহূর্তে এখনই আমি আমার বাপের বাড়ি চলে যাব।
Suchona
ছাড়ো আমাকে, ছাড়ো বলছি।
প্লিজ আমার কথাটা শোনো। সত্যি তুমি যেটা বলছো সেটাই সঠিক। আমি এরকম ভাবে কখনোই ভাবি দেখিনি আসলে আমি তো বাবা হব, সেটা ছেলে সন্তানই কি আর মেয়ে সন্তানই কি, কিন্তু আমি সব সময় একটা জিনিসই ভাবছি, যদি আমার ছেলে হয় তাহলে আমার এই সংসারের প্রদীপ জ্বালাবে, আর যদি মেয়ে হয় তাহলে তো বিয়ে দিয়ে অন্য বাড়িতে পাঠিয়ে দিব, তাহলে আমার সংসারের প্রদীপ জ্বালাবে কে? কিন্তু আমি এটা কখনোই ভাবি নাই। আমার তো স্বপ্ন বাবা হব, একটা ছেলেও যদি বাবা বলে ডাকে তারপরে যে অনুভূতি আসবে, একটা মেয়ে ডাকলেও তাহলে তো সেই অনুভূতি হওয়া উচিত। কিন্তু আমি এরকম ভাবে কখনোই বুঝতে চেষ্টা করি নাই। দেখো আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ। তুমি বাবার বাড়ি চলে যাও না।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র আমার সন্তানের দিকে তাকিয়ে আর ওর ভবিষ্যতের কথা চিন্তা করে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তবে একটা কথা কি জানো তো, আসলে শুধু তুমি না, আমাদের গ্রামের এখনো 80% মানুষই এরকম ভাবে যে বংশের প্রদীপের জন্য একটা ছেলে দরকার। আচ্ছা একটা ছেলে কি করবে? লেখাপড়া শিখবে, মানুষের মতো মানুষ হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। একটা মেয়েকে চাইলে পারে না। আসলে আমরা ভাবি মেয়ে মানে কি, একটু বড় হলো 2-4 ক্লাস লেখাপড়া করাবো, তারপর পরের বাড়ি পাঠিয়ে দেবো। আর একটা ছেলে মানে তাকে মাছের বড় মাথাটা দিতে হবে, তাকে লেখাপড়া করতে হবে, তাকে বড় শিক্ষিত হতে হবে। কেন? যাতে বয়সকালে আমাদেরকে দেখে। একটা মেয়েকে যদি আমরা শিক্ষিত করি, সে কি বয়সকালে তার বাবা মাকে দেখতে পারে না?
তুমি ঠিকই বলছো, একটা মেয়ে আর একটা ছেলের এখন তো সমান অধিকার। একজন মেয়ে চাইলেও একজন বাবার দেখভাল করতে পারে। দেখো আমরা তো মূর্খ মানুষ, এরকম ভাবে কখনোই ভাবে দেখিনি। আব্বা তোমার বৌমাকে একটু বোঝাও না, সে যেন বাপের বাড়ি না যায়।
মারে, আমরা আসলে ভুল করে ফেলেছি।
আমাদের তুমি ক্ষমা করে দিও।
ছি আব্বা, হাজার হোক আপনি তো আমার বাবা, আপনি আমার সিনিয়র, আপনি আমার কাছে কোনো ভুল করতে পারেন না। তবে আপনি যেগুলো করছেন সত্যি আপনার থেকে আশা করিনি, কারণ আপনি তো বয়স্ক মানুষ, আপনি তো বোঝেন ছেলে মেয়ের চেয়ে একটা সন্তান অনেক বড় বাবা মার কাছে। আশা করি এরকম ভুল আর করবেন না। ধরেন এই যে আলট্রাসোনোগ্রাফিতে আসছে কি আমার ছেলে হবে, এখন যদি আমার মেয়ে আসে আশা করি তাতেও আর আপনারা এরকম আমার উপর নির্যাতন করবেন না।
আমরা যা ভুল করছি এখন আমরা অনুতপ্ত রে মা, আসলে আমাদের অনেক ভুল হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এক কাজ করি, চলেন বাড়ির ভিতর যাই। আসল ভাই আপনিও আসেন।
সোহেল আসো, ভিতরে আসো। তুমি এমন একটা খুশির খবর নিয়ে আইছো, মিষ্টি না খায় কিন্তু তোমাকে যাইতে দিচ্ছি না।
না দোস্ত
আসো।
ঠিক আছে চলো।